Rudrochaya Resort Sylhet এর একটি জনপ্রিয় রিসোর্ট, যা এর প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশের জন্য পরিচিত। এটিকে অনেকেই Sylhet এর মিনি Sajek Valley হিসেবে জানে, কারণ এখানকার প্রাকৃতিক দৃশ্য সাজেকের মতোই মনোরম। Rudrochaya Resort Sylhet এর সাহেব বাজার ফরিংউড়া গ্রামে অবস্থিত। এই রিসোর্ট Sylhet শহর থেকে ষোলো কিলোমিটার দূরে অবস্থিত। এখানে যেতে ত্রিশ মিনিট সময় লাগে। আমি যেহেতু Sylhet শহরের ভিতর থেকে যাচ্ছি, তাই আম্বরখানা থেকে রওনা দিয়ে দিলাম। আম্বরখানা মধুফুলের সাবন থেকে আমি রওনা দিয়ে দিলাম। সো আপনারা যদি ঢাকা থেকে আসেন, Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, ফার্স্ট অফ অল আপনি কদমতলী বাস স্ট্যান্ড নামবেন। কদমতলী বাস স্ট্যান্ড নামার পর আপনি সিএনজি অথবা মাইক্রো বা মোটরসাইকেল নিয়ে রিজার্ভ করে আপনি সরাসরি সাহেব বাজারে যেতে পারবেন। তিনশো থেকে চারশো টাকা নিবে সিএনজি ভাড়া। আর লাইনের সিএনজি আপনি যদি যাতায়াত করতে চান তাহলে আপনি চলে আসবেন আম্বরখানা চলে আসবেন, এই ঠিকানাতে চলে আসবেন। এই ঠিকানাতে আম্বরখানাতে আসার পর আম্বরখানা থেকে আপনি চল্লিশ টাকা নিবে, সাহেব বাজার আসতে হবে। সো আমরা রওনা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন চা বাগানের ভিতরে রোডটি, মনোরম পরিবেশ। সো আমরা এখানে আসছি, দেখতেই পাচ্ছেন সাহেব বাজারে। এই সাহেব বাজার নামার পরে সিএনজি স্ট্যান্ডের এইদিকে রাস্তা, এদিকে আমরা যাতায়াত করব। গ্রামের ভিতরে দিয়ে ছোট্ট একটি রাস্তা গেছে, এদিকে আমরা টমটমে আমরা রওনা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো ফাইনালি আমরা চলে আসছি Sylhet থেকে, একটু গ্রামের পরিবেশে আমরা চলে আসছি, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এখানে আসছি, দেখতেই পাচ্ছেন। সো আমরা ফাইনালি কোন জায়গায় আসছি ভাই? Rudrochaya Resort-এ আসছি, দেখতেই পাচ্ছেন এই সেই Rudrochaya Resort, এখানে আমরা চলে আসছি। প্রাকৃতিক নিবাস, দেখতেই পাচ্ছেন প্রাকৃতিক নিবাস, এখানে আমরা চলে আসছি। এখন এই ভিতরের পরিবেশে পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো আমার ইউটিউব চ্যানেলে যারা যারা নতুন আছেন এরা আপনারা একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকবেন আমার। So let's go.
রিসোর্টটি পাহাড় এবং সবুজে ঘেরা একটি সুন্দর পরিবেশে অবস্থিত। এখানে এসে প্রকৃতির কাছাকাছি থাকার অভিজ্ঞতা পাওয়া যায়। এইখানে উঁচু স্থান থেকে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার সুযোগ রয়েছে, যা মনকে সতেজ করে তোলে। বিশেষ করে মেঘালয়ের পাহাড় এবং ঝর্ণার দৃশ্য এখান থেকে দেখা যায়। আপনারা এই দৃশ্যটি একটু উপভোগ করুন। এখন আমরা এখানে ম্যানেজার আছে, ওনার সাথে আমরা আলোচনা করব কি কি রয়েছে, থাকার কি কি সুব্যবস্থা, কটেজগুলার ভাড়া কত, এগুলা নিয়ে আলোচনা করব।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। সো আপনাদের রিসোর্টে আসলাম, বেড়াতে আসলাম আপনাদের রিসোর্টে। সো আপনাদের রিসোর্ট সম্পর্কে যদি আমাকে যদি কিছু একটু বলতেন, আর তাছাড়া আপনাদের এখানে হয়তো কটেজ গুলা রয়েছে, ফ্যামিলি নিয়ে বন্ধু বান্ধব বিভিন্ন জায়গা থেকে, ঢাকা বা খুলনা, বরিশাল, বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন বিভাগ থেকে এখানে আসলে অনেক সময় লোকজন ভালো একটা রিসোর্ট খুঁজে, ভালো একটা হোটেল খুঁজে থাকার জন্য, নিরিবিলি একটি পরিবেশ, পরিবেশে একটু আরামদায়ক করার জন্য।
জি জি বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসি।
সো আমি বলবো আপনাকে, আপনাদের এখানে রিসোর্টের ভিতরে যে কটেজগুলো রয়েছে, কটেজ সম্পর্কে আপনার আপনি যদি একটু কিছু বলতেন, ভাড়াটা, ভাড়া কত থেকে কত হবে, ডবল বেড, চারজনের বেড, মানে কি কি রয়েছে এ সম্পর্কে আপনি যদি একটু কিছু বলতেন আমাদের ক্যামেরার উদ্দেশ্যে।
আমাদের রিসোর্টের নাম হচ্ছে Rudrochaya Resort. এটা লোকেশন হচ্ছে Sylhet এয়ারপোর্ট রোড, সাহেব বাজার। আমাদের রিসোর্টে এন্ট্রি টিকিট হচ্ছে সত্তর টাকা করে এন্ট্রি টিকিট, পার পার্সন সত্তর টাকা টিকিট আছে। এখানে সত্তর টাকা টিকিট দিয়ে আপনি ভিজিট করতে পারবেন টিকিট। এরপর এখানে হচ্ছে আমাদের প্যাকেজ আছে, ডেলং প্যাকেজ আছে। এখানে ডেলং প্যাকেজে দুইশো পঞ্চাশ টাকা ডেলং প্যাকেজ। এই প্যাকেজে আপনি হচ্ছে স্ন্যাক্স পাবেন, দুপুরে পাস্তা পাস্তা পাবেন স্ন্যাক্স, তারপর বিভিন্ন রাইড আছে, রাইডগুলো ফ্রি পাবেন। ফিশিং আছে আমাদের দুশো পঞ্চাশ টাকা প্যাকেজ
দুইশো দুইশো পঞ্চাশ টাকার ভিতরে কি কি আছে?
ডেলং প্যাকেজ। ফার্স্ট হচ্ছে এন্ট্রি টিকিট ফ্রি, এন্ট্রি টিকিট আছে, তারপর বিভিন্ন রাইড আছে, নৌকা রাইড আছে, জাম্পিং আছে, থ্রি সিক্স ডিগ্রি আছে, এগুলো আছে।
আচ্ছা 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 আচ্ছা
আপনি বিভিন্ন রাইডগুলো ফ্রি পাবেন। তারপর যে ফিশিং করতে পারেন আপনি, ফিশিং ফিশিং সিস্টেম আছে, ফিশিং আপনি আধা ঘন্টা ফিশিং করতে পারবেন এই দুইশো পঞ্চাশ টাকার ভিতরে, কিন্তু সারাদিন আপনারা করতে পারবেন রিসোর্টে।
আচ্ছা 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 আচ্ছা
রিসোর্টে বিভিন্ন ধরনের ফটো স্পট, ফটো তোলার মতো বিভিন্ন জায়গা আছে, ফিশিং জোন আছে, সিঙ্গিং জোন আছে, তারপর ব্যাডমিন্টন মাঠ আছে, ফুটবল ফুটবল খেলতে পারবেন আমাদের।
আচ্ছা আচ্ছা বাচ্চাদের জন্য,
হ্যাঁ, এই যে সামনে শীতের সিজন আসতেছে না, ওখানে মানে শীতের সিজনে আপনি ব্যাডমিন্টন খেলতে পারেন, ফুটবল খেলতে পারেন রাতে বিভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, সো বাচ্চাদের বাচ্চাদের জন্য রয়েছে খেলাধুলার সুব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন আমাদের প্লেগ্রাউন্ড আছে, বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড আছে, কিডস জোন আছে, ছোট বাচ্চাদের জন্য কিডস জোন আছে, খেলতে পারবে, খেলাধুলা।
আচ্ছা, তাছাড়া এদিকে রেস্টুরেন্টও আছে ছোটখাটো একটা দেখছি নাকি?
রেস্টুরেন্ট রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে আপনারা খাবার দাবার খেতে পারবেন, কোনো সমস্যা নেই, সারাদিন থাকতে পারবেন রেস্টুরেন্টে খাবার দাবারের ব্যবস্থা।
আচ্ছা, প্যাকেজ নিতে চাইলে এই প্যাকেজের ভিতরে আপনার খাবার দাওয়া খাবার দাবার সবগুলো ইনক্লুড এটার ভিতরেই থাকবে,
খাবার দাবার বলতে শুধুমাত্র স্ন্যাক্স থাকবে, পাস্তা থাকবে, হ্যাঁ স্ন্যাক্স থাকবে।
শুধু স্ন্যাক্সটা থাকবে। আচ্ছা, মর্নিং টাইমে স্ন্যাক্সটা থাকবে,
আর মর্নিং টাইমে না বললে যেটা ভিজিটিং গেস্ট আছে ওনাদের ওনাদের জন্য এরকম প্যাকেজে পাস্তা থাকবে।
ভিজিটিং গেস্ট যারা থাকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর মর্নিং টাইমে যেটা হচ্ছে যে আপনার কটেজের কথা যেটা যেটা বলছেন, কটেজ আছে আমাদের, ফ্যামিলি কটেজ আছে, ফ্যামিলি কটেজ আছে, তারপর কাপল কটেজ আছে, সিঙ্গেল কটেজ আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, ফ্যামিলি কটেজ সম্পর্কে যদি কিছু বলতেন।
তো ফ্যামিলি
মনে করেন এখন আমি আসলাম বা পর্যটকরাই আসলো, হাজব্যান্ড ওয়াইফ নিয়ে এখন আমি আসলাম, এক্ষেত্রে আমি যদি এই একটা রুমে যদি আমি আমার ওয়াইফ নিয়ে যদি থাকি বা আরেকজন লোক যদি ওয়াইফ নিয়ে থাকে, সো এক রাইতে আপনার এখানে ভাড়াটা কত টাকা পড়বে এই বিষয়ে আপনি একটু কিছু যদি বলতেন।
হ্যাঁ অবশ্যই বলবো।
আর চারজন যদি আমরা যদি আলাদা যদি দুই বেডের একটা চারজনের একটা রুম নেই, এই সম্পর্কে যদি আপনি যদি একটু বলতেন, যদি ভাড়াটা কত পড়বে।
হ্যাঁ, ভাড়ার বিষয়ে বলার আগে আমি একটা বলে রাখি যে আমাদের রিসোর্টে এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
আচ্ছা আচ্ছা, তা তো গ্রেট, ভালোই নিজ।
ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমাদের যে ফ্যামিলি রিসোর্ট আছে, চারজনের যে রুমগুলো আছে, বৃষ্টি বিলাস বা এই জ্যোৎস্না, বিভিন্ন রুম আছে। চারজনের যে রুমগুলো আছে ওই রুমগুলোর প্রাইস হচ্ছে দু হাজার টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে। আর যে সিঙ্গেল যে রুমগুলো আছে, সিঙ্গেল রুমের ভাড়া হচ্ছে পনেরোশো টাকা, কাপড় রুম ভাড়া হচ্ছে আঠারোশো টাকা। কাপড় রুম আছে একজনের রুম, একজন একজনের রুম, আর দুজন থাকলে ওগুলো আঠারোশো টাকা করে, কাপড় রুম দুজন আঠারোশো টাকা রুম।
সিঙ্গেল বলতে দুই দুইজন, একজন একজন, আর দুইজন যেটা আঠারোশো টাকা করে। আচ্ছা, সো ভাই thank you আপনাকে। সো গাইস আজকে এই পর্যন্ত। ভাইয়ের কাছ থেকে উপস্থাপক আপনারা শুনছেন, আপনারা আসবেন Sylhet এ যদি আসেন, আপনি ভালো একটা রিসোর্ট খুঁজছেন, মনে করেন যে আপনি একটা ভালো কোনো রিসোর্ট পাচ্ছেন না, চলে আসবেন আপনি Sylhet শহর থেকে একটু নিরিবিলি পরিবেশ, গ্রামের একটি ন্যাচারাল পিওর একটি অক্সিজেন আপনি এখানে এখানে নিরিবিলি আপনি নিতে পারেন। Rudrochaya Resort Sylhet থেকে কত কিলোমিটার হবে ভাইয়া?
Sylhet থেকে আধা ঘন্টার রাস্তা, ত্রিশ মিনিটের রাস্তা, ত্রিশ মিনিট।
Sylhet থেকে ত্রিশ মিনিট সিএনজি অথবা গাড়ি দিয়ে আপনি প্রাইভেট গাড়ি দিয়ে আসেন না, যে কোনো গাড়ি দিয়ে আসেন না কেন, আপনি ত্রিশ মিনিট লাগবে এখানে আপনি আসতে। সো সম্পূর্ণ লোকেশন আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিওতে আপনারা দেখে আসতেই পারবেন।
আমাদের নাম্বার
সো আমি এই রিসোর্টের যে কর্তৃপক্ষ আছে, ম্যানেজমেন্টের যে দায়িত্বে উনি ভাই যে আছে, ভাইয়ের নাম কি?
আমার মির্জা।
আমান মির্জা ভাই, উনি এখানে ম্যানেজারের দায়িত্বে আছে। ওনার নম্বর আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা কল করে আসতে পারেন। সো এই পর্যন্ত আজকের ভিডিওটা আমার। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এতক্ষণ শুনলেন ভাইয়ের মুখ থেকে এই রিসোর্ট সম্পর্কে কি কি সুব্যবস্থা রয়েছে। আপনারা যদি আসতে চান এখানে আসতে পারেন। ডিসক্রিপশনে এই রিসোর্টের ওনার বা ম্যানেজার আছে, কর্তৃপক্ষ নম্বর দেওয়া থাকবে। এই রিসোর্টের রুমগুলা অনেক পরিপাটি এবং ক্লিন রুমগুলা। এই রিসোর্টের রুমগুলা কেমন আপনারা দেখুন। সো গাইস, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। তাছাড়া আমার এরকম ভিডিও পেতে চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।